আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি নিয়মিত দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে ভিডিওতে আসা মেন উদ্দেশ্য, আজকে আমরা আপনাদের সঙ্গে দুইটা টপিক নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে এক নম্বর টপিক যে আমরা টাইলস লাগানোর পর কতদিন পর পুটিং করব, এই জিনিসটা নিয়ে আমরা অনেকেই একটু কনফিউজ থাকি যে কতদিন পর পুটিং করব। আর দ্বিতীয় টপিকটা হচ্ছে পুটিং করার পর ছয় মাস এক বছর পর দেখা যাচ্ছে যে পুটিং এর যে জায়গাটা আছে সেই জায়গাটার মধ্যে কালো দাগ হয়ে যাচ্ছে। তো এই দুইটা টপিক নিয়ে কথা বলবো। তো দর্শক বন্ধুরা, প্রথমে যে টপিকটা কথা বলবো সেটা হচ্ছে আমাদের টাইলস কতদিন পর কতদিন পর করলে আমাদের টাইলসটা ভালো হয়। তো আমি আমার যেটা অভিজ্ঞতা থেকে বা মিস্ত্রি যারা অভিজ্ঞ মিস্ত্রি আছে তাদের অভিজ্ঞতা থেকে যেটা জানতে পারছি সেটা হচ্ছে মিনিমাম টাইলস লাগানোর মিনিমাম বাহাত্তর ঘন্টা পর যেন আমরা পুটিংটা করি, সেক্ষেত্রে আমাদের নিজেরই উপকার আর কি, খুব ভালো আর কি। দেখা যাচ্ছে যে এই চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা না বাহাত্তর ঘন্টা বাহাত্তর ঘন্টা পর পুটিং করলে এর মধ্যে পানি খাওয়া খাইলে পুটিংটা টাইলসটা একটু মজবুত হয়ে বসে। তারপর পুটিংটা করলে আপনার মোটামুটি টাইলসটা আর কি পুটিংটা অনেক বেশি ভালোভাবে ধরে থাকে। আর যদি দেখা যাচ্ছে অনেক সময় আমাদের ইমার্জেন্সি কিছু পড়ে যায়, দেখা যাচ্ছে যে আমাদের বাসা বাড়িতে ভাড়াটিয়া চলে আসবে এক তারিখ, হাতে সময় নাই, ইমার্জেন্সি, সেক্ষেত্রে আমরা সর্বনিম্ন সর্বনিম্ন হলেও কমসে কম চব্বিশ ঘন্টা আমরা চেষ্টা করব চব্বিশ ঘন্টা যেন আমরা চব্বিশ ঘন্টা পর পুটিংটা করি। আহ এর মধ্যে আবার একটু আবহাওয়াটা একটু অনেক একটা আহ ই করে আর কি। তো দেখা যাচ্ছে যে আমাদের আবহাওয়া দেখা যাচ্ছে যে বৃষ্টির দিন চব্বিশ ঘন্টা আবহাওয়াটা যদি ভালো থাকে, টেম্পারেচারটা যদি ভালো থাকে, সেক্ষেত্রে আমরা চব্বিশ ঘন্টার মধ্যে করতে পারবো, ভালো হবে। আহ এটা একটা খেয়াল রাখা, মানে আমি আমার নিজের অভিজ্ঞতা প্লাস মিস্ত্রিদের কাছ থেকে শুনে আমি আপনাদেরকে কথাটা বলতেছি। তো দ্বিতীয় টপিক, এটা হচ্ছে এক নম্বর টপিক। দ্বিতীয় টপিক যেটা দেখা যাচ্ছে যে টাইলস করছি, টাইলস করার পুটিং লাগানোর পর ছয় মাস এক বছর পর ছয় মাস এক বছর পর দেখা যাচ্ছে যে আমাদের দেখা যাচ্ছে যে পুটিং এর যে দাগটা যে আছে ওই স্টেপ যে জয়েন্ট যেখানে জয়েন্ট দেওয়া হয় এই জায়গাগুলোর মধ্যে কালো দাগ হয়ে যায়। তো কালো দাগ হয়ে যাওয়ার কারণে দর্শক বন্ধুরা আমাদের অনেকে অনেক টেনশনে পড়ে যায় যে কালো দাগটা পড়তেছে, বিশেষ করে সাদা টাইলসের মধ্যে কালো দাগ পড়ে গেলে অনেক খারাপ দেখা যায়, জিনিসটা দেখতে মানে খুবই খারাপ লাগে। তো এটার জন্য সমাধান আছে দর্শক বন্ধুরা। এই যে এই যে যেটা দেখতেছেন, এই যে টাফ ক্লিন প্লাস ভিক্সল, মার্কেটের মধ্যে আপনারা এই জাতীয় জিনিস অনেক পাবেন। এই যে এই জাতীয় ফ্লোর ক্লিনার বলা হয় এটাকে, অনেকে ভিক্সল বলে। এই জাতীয় জিনিসগুলো দিয়ে আপনারা খুব সহজেই এই যে কালো যে দাগগুলো আছে সেই দাগগুলো আপনি পরিষ্কার করতে পারবেন। আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে আপনাদেরকে শেয়ার করতেছি। তো দেখা যাচ্ছে যে কালো দাগ হয়ে গেছে, এটা একটু ঢেলে দিবেন, ঢালে দেওয়ার পর দশ মিনিট পর দেখবেন যে কালো দাগগুলো খুব সুন্দরভাবে উঠে গেছে। তারপর হচ্ছে ভিজা সুতি কাপড় দিয়ে একটু ওয়াশ করে দিবেন, খুব সুন্দরভাবে কালো দাগগুলো উঠে যায়। মোটামুটি যখনই কালো দাগ ছয় মাস এক বছর পর হবে, তখন সেক্ষেত্রে আপনি এই জাতীয় প্রোডাক্টগুলো বাজার থেকে একটু ভালো কোম্পানি দেখে নিয়ে আপনারা এটা ট্রাই করতে পারেন, ইনশাল্লাহ আপনার কালো দাগটা উঠে যাবে। আমি বলবো না যে আপনাদেরকে এই দুটাই নিতে হবে, এই তো অনেক ভালো ভালো কোম্পানি আরো আছে, আপনাকে যেটা ভালো মনে হয় সেটাকেই আপনি বেটার মনে হয় ওটাকে আপনি এভাবে করবেন। আর কথা হচ্ছে, তারপর হচ্ছে পুটিং এর বিষয়। মোটামুটি এই দুইটা টপিক ছিল আপনাদেরকে। আর পুটিং এর বিষয়টা হচ্ছে আমরা অবশ্যই যখন পুটিং করব অবশ্যই চেষ্টা করব কিছু ভালো ব্র্যান্ডের পুটিং নেওয়ার জন্য। বাজারে অনেকগুলো পুটিং আছে, আমার কাছে দেখতে পারতেছেন রফ, এটা হচ্ছে একটা ইন্ডিয়ান ফেভিকল কোম্পানির খুবই একটা ভালো কোয়ালিটির পুটিং। এই পুটিংটা আসলে সহজে খুলে আসে না, মানে অনেক সময় দেখা যায় কিছু পুটিং পুটিং করার পর দেখা যাচ্ছে যে ছয় মাস এক বছর পর উঠে আসে। এই পুটিংটার আঠার কোয়ালিটিটা খুবই ভালো, এটা উঠে আসার সম্ভাবনা নাই। আপনারা মার্কেট থেকে এই পুটিংটা নিতে পারেন একটু কম বাজেটের মধ্যে, এটা মোটামুটি ভালো। আর একটু কম বাজেটের মধ্যে নিতে গেলে আপনি আরেকে নিতে পারেন। আরো অনেক পুটিং আছে, জেমস বন্ড, মোটামুটি আপনারা সবগুলোই বাংলাদেশে যে পুটিং কোম্পানিগুলো আছে, পুটিং কোম্পানিগুলো সবগুলোই ভালো। মোটামুটি এখান থেকে আপনাকে যেটা বেটার মনে হয় আপনারা নেবেন ইনশাল্লাহ। তো মোটামুটি আজকের ভিডিওটির মধ্যে মূলত দুইটা টপিক নিয়ে কথা বলছিলাম, সেটা হচ্ছে টাইলস লাগানোর পর কতদিন পর পুটিং করবেন, সেটা তো বললামই, আপনারা আশা করি বুঝতে পারছেন। আর দ্বিতীয় নম্বর টপিক যেটা হচ্ছে টাইলস করার পর ছয় মাস এক বছর পর দেখা যাচ্ছে কালো দাগ হয়ে যায়, সেটা কিভাবে পরিষ্কার করবেন। আশা করি আপনারা ভিডিওটিতে দেখে আপনারা উপকৃত হবেন, জানতে পারবেন ইনশাল্লাহ। যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটি আপনাদের কাছে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, আর সব শেষে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।